হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন আজকে আপনাদেরকে সাথে নিয়ে চলে যাই একটু গ্রামের দিকে। শহরের ব্যস্ততম জীবনযাপন ছেড়ে চলে যায় একটু গ্রামে, সাদামাটা পরিবেশ। গ্রাম কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। দেখেছেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। এখানে যাচ্ছি আমরা দুটো কারণে, একটি হচ্ছে সুন্দর পরিবেশ, আরেকটি কারণ কি সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমরা কিন্তু এখানে মাঝে মাঝেই চলে আসি। এই যে আপনাদের দ্বিতীয় উদ্দেশ্য, মাছ কেনা। এখানকার মাছটা যেমন সুন্দর তেমনি ফ্রেশ এবং তাজা মাছ কেনা যায় সব সময়। বাজারে সচরাচর এত ফ্রেশ মাছ পাওয়া যায় না। এক কাজে দুই কাজ হয়ে যায় আর কি। পরিবেশটাও সুন্দর, সাথে সাথে ভালো জিনিসটাও কেনা যায়। আর ফুল, ফুল এমন একটা জিনিস যেখানেই দেখি সেখানেই আমি আটকে যাই। এই ফুলটাকে কে চেনেন কমেন্ট করে জানাবেন। এর আগেও একটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ফুল কিন্তু আমার খুবই পছন্দের একটি জিনিস। সে যে ফুলই হোক না কেন, হোক না সে দামি বা কম দামি, ফুল তো সবই সুন্দর। সাথে সাথে ছিল সুন্দর একটি পরিবেশ, একদম পড়ন্ত বিকাল, শীতের বিকাল। এখানে আরও একটি জিনিস পাওয়া যায়, যদিও এখনও আমরা সেটা পাইনি। ঘুরতে ঘুরতে চলে আসলাম আরও একটি মাছের এখানে। এখানেও ছিল বিভিন্ন ধরনের মাছ, সবগুলো মাছই কিন্তু ছিল তাজা। আমরা কিন্তু চলে এসেছি বাসায়। দেখুন কি কি মাছ কিনলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কোন কোন ধরনের মাছ আছে, কে কে কোনটা চেনেন কমেন্ট করে জানাবেন। যদিও মাছ নিয়ে আসার পর একটি ছোটোখাটো দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। যদি কেউ সেটা জানতে চান তাহলে কমেন্ট করবেন, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সবগুলো মাছই কিন্তু তাজা ছিল, আর এই তাজা থাকার কারণে আমার সাথে দুর্ঘটনাটা ঘটে গেছে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই রাখবো। আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে এই মাছ দিয়েই কীভাবে রান্না করে এই মাছ আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।